আসে, যেমন অনিয়মিত অভিবাসন, নিয়োগকারী সংস্থা দ্বারা শোষণ।
শুধু তাই না, আমাদের দেশে না, শুধু যারা বিদেশে যাবেন, বিদেশে যাওয়ার পরে অনেক অভিবাসীদের নানা ধরনের সেবার প্রয়োজন হবে, সেখানেও কিন্তু আমরা এক্সপ্যাট। আপনারা হয়তো জানা আছে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স এবং আইসিটি মিনিস্ট্রি যৌথভাবে সারা বিশ্বে একাশিটি যে মিশন আছে, ফরেন মিশন আমাদের, সে ফরেন মিশনে এই ইএসসি গুলোকে খুঁজে পাওয়া সহজ। আমি নিজেই এই বাইশটি ইএসসি কে ট্রেনিং দিয়েছি আমি নিজেই। সো তাদেরকে অনলাইনে আমরা ট্রেনিং দিয়েছি, তাদেরকে আমরা সহজে আমাদের সেবার সাথে যুক্ত করতে পারব। সহকর্মীবৃন্দ আছেন, আমাদের সমাজসেবা সহকর্মীবৃন্দ আছেন, আমাদের তৃণমূল পর্যায়ে। পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে যে একটি মানুষ বাইরে যাওয়ার আগে তার খুব বেশি অবস্থায় বিদেশে যায় তখন কি হয়, এই ধরনের অনেক সফলতার গল্প আছে, বিফলতার গল্প, এবং সেটা সফলতার গল্প একদিকে। আমার পরিচিত একজন বাস্তব সত্যি ঘটনা, it was back in late, তখন একটা কথা ছিল চলেন সবাই দুবাই যাই, এরকম একটা কথা ছিল না? তখন ওনাকে দুবাই যাওয়ার জন্য তো বলে মনে হয় কি একজন, তো যা এখন মনে হয় অনেক নাম হয়েছে এজেন্ট। কিছুক্ষণ পরে প্লেন থামছে, উনি নামছেন। নামলে আমার ওনাকে বলা হয়েছে যে ওখানে কিন্তু প্রচুর বাঙালি, গেলে তুমি অনেক বাঙালি দেখতে পাবা। উনি বিকেলবেলা আবিষ্কার করলেন যে ওনাকে আসলে চট্টগ্রাম বিমানবন্দরে নামায় দেওয়া হয়েছে। ঠিক আছে, He sold his every property, last ওনার পরিবার জানে উনি দুবাই চলে গেছে, কিন্তু উনি চিটাগংয়ে, উনি বাড়ির আমি দুবাই যাবই। উনি চিটাগংয়ে একটা ওয়েল্ডিং শপে কাজ নিছেন, এখানে দুই আড়াই মাস কাজ করে কিছু ইন্ডিয়া, এভাবে কাজ করতে করতে কিছুদিন কলকাতা, কিছুদিন এখানে সেখানে কাজ করতে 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 দুবাই আর যেতে পারে না, গেছে হচ্ছে ইউএইতে, সংযুক্ত আরব আমিরাতে। ঠিক আছে, সংযুক্ত আরব আমিরাত এই পুরোটা যেতে তার আড়াইটা বছর সময় লাগছে। ঠিক আছে, এই আড়াই বছর ওনার পরিবারকে জানাচ্ছে যে আমি ভালো আছি, এখানে আমি সেটেলড। ঠিক আছে, he stayed there for nearly দুই জায়গায় তার বড় ব্যবসা আছে। ঠিক আছে, আপনি হয়তো যে যাত্রাবাড়ি ধোলাইপাড় নামে একটা জায়গা আছে না, এখানে গীতসঙ্গীত সিনেমা হলের উল্টা দিকে দেখবেন একটা হসপিটাল আছে। If we cannot do that, we are worthless. ঠিক আছে, আমরা গুলো পৌঁছে দিব। ব্যক্তিগতভাবে আমি এগুলো মাইগভের সেবা ইউজ করেন আপনারা, ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ডের মাইগভের সেবা ইউজ করেন। এই সেবার প্রত্যেকটা সেবা তৈরি করা, ডিজিটালি সেবাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা আমরা করছি, করে যাচ্ছি। আমি আশা করব অভূতপূর্ব যে অগ্রগতি, ঠিক আছে, এই বেনিফিটগুলো আমরা নিয়ে আমরা এগুলো পৌঁছে দেব। সকলকে আন্তরিক ধন্যবাদ। এই হচ্ছে আমার বক্তব্য।